আজ আমরা শিখব কিভাবে মিনি refrigerator চেক করতে হয়। মাল্টিমিটারের সাহায্যে পাওয়ার কেবল চেক করে নিতে হবে। মাল্টিমিটারে যদি কন্টিনিউটি শো না করে সেক্ষেত্রে কম্প্রেসারের যে ক্যাপ আছে সেটা ওপেন করে নিতে হবে। পরে মাল্টিমিটারের সাহায্যে relay overload এবং Compressor চেক করে নিতে হবে। সঠিকভাবে relay overload প্রতিস্থাপন করতে হবে। পুনরায় ক্যাপ লাগিয়ে পাওয়ার লাইন অন করে দেখতে হবে Compressor কাজ করতেছে কিনা। Compressor ওয়ার্ক করতেছে কিন্তু কুলিং করতেছে না, অবশ্যই লিক আছে এর মধ্যে। ভিতরের চেম্বার দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো প্রকার leakage নাই। তার মানে অবশ্যই আর লিক ব্যাক সাইডে মানে কম্প্রেসারের দিকে। এখানে তেলের উপস্থিতি লক্ষ্য করা গেছে। পাইপের যে প্লাস্টিকটা আছে আগে কেটে নিতে হবে। leakage বের করার জন্য অবশ্যই কম্প্রেসারের ভিতরে প্রেসার প্রয়োগ করতে হবে। কম্প্রেসারের ভিতরে কিভাবে প্রেসার প্রয়োগ করতে হয় চলুন দেখি। প্রথমে ওয়েল্ডিংয়ের মাধ্যমে কম্প্রেসারের সেকশন লাইন খুলে সেখানে চার্জিং ইনক্লুড করতে হবে। চার্জিং ইনক্লুড করা হয়ে গেছে, এখন আমরা প্রেসার প্রয়োগ করব।
ফাইনালি আমরা leakage টা বের করতে পেরেছি।